আমি এই মেজবানি মাংসটা কিভাবে রান্না করেছি আমার ভিডিওতে দেখে নিন। আমি রাঁধুনি মশলা দিয়ে রান্না করেছি, একদম ফুল প্রসেস সহ আপনাদেরকে দেখাবো। আমি 2 কেজি গরু মাংস নিয়েছি, এগুলো ধুয়ে কেটে নিয়েছি ভালোভাবে, কিছু চর্বি নিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি কিছু পরিমাণ, পেঁয়াজটা একটু বেশি লাগবে। এখন দিব 3 চামচ আদা রসুন পেস্ট। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। এখন দিব স্বাদ মতো লবণ, 2 চামচ হলুদের গুঁড়া, 2.5 চামচ মরিচের গুঁড়া, 2 চামচ ধনিয়ার গুঁড়া, 2 চামচ জিরের গুঁড়া। এখন যেহেতু রাঁধুনি মিক্সড মেজবানি গরু মাংস মশলা দিব, এটা এই কালারটা গ্রিন কালারটা হচ্ছে ম্যারিনেটের সময় দিতে হবে এই মশলার। মেজবানি মাংস যেহেতু সরষে তেল অবশ্যই দিতে হবে, সরষে তেল দিয়ে ম্যারিনেট করব। আপনারা চাইলে এখানে টক দই দিতে পারেন। ভালোভাবে মেখে ম্যারিনেট করে রেখে দিব আধা ঘন্টার জন্য।
ভালোভাবে মেখে রেখে দিব। এখন 1 ঘন্টা পরে ফিরে আসলাম। এখন চুলাতে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা ঢেকে দিয়েছি। এখন দেখেন 20 মিনিট পর ফিরে আসলাম, আমার একটা বলক চলে এসেছে। এর মাঝখানে নেড়ে চেড়ে দিয়েছিলাম, এখন নেড়ে চেড়ে দিব ভালোভাবে। এখন আবার ঢাকনাটা ঢেকে দিব। প্রায় আধা ঘন্টা পর ফিরে আসলাম। দেখেন কতটা লোভনীয় এবং মাখা মাখা হয়েছে। তা আমি এই পর্যায়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব সবগুলো। এখানে তেমন পানি ইউজ করতে হয় না, অল্প পরিমাণে পানি দিলেই হয়, মাংস থেকে পানি বের হয়। সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পরিমাণ লাগে অতটুকু পরিমাণ পানি দিবেন। এখন ঢাকনাটা ঢেকে দিব। তা আমি আর আধা ঘন্টা পরে ফিরে আসলাম। দেখেন আমার এই পর্যায়ে অর্ধেক হয়ে গিয়েছে, মাংস সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আরেকটু রান্না করে নিব ঢাকনাটা ঢেকে। আবার 10 মিনিট পরে ফিরে আসলাম। বাকি যে একটা মশলা ছিল এটা এই পর্যায়ে দিয়ে দিতে হবে। এখন আমি বেরেস্তা দিব, বেরেস্তার আগে এই মশলাটা দিতে হবে। মশলাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
কতটা সুন্দর লোভনীয় কালার আসছে, ফোনে তেমন বোঝা যাচ্ছে না। এখন ঢাকনাটা ঢেকে রাখবো। এখন আমি বেরেস্তাটা করে নিব। একটা কড়াই বসিয়ে দিয়েছি অন্য চুলায়, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা একদম লাল লাল করে ব্রাউন করে ভেজে নিব বেরেস্তার কালার। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ মাংসের মধ্যে দিয়ে একটু নেড়ে দিব। এখন বেরেস্তাটা করে নিচ্ছি ভালোভাবে। বেরেস্তা করতে একটু সময় লাগে, দেখেন আস্তে আস্তে হয়ে যাচ্ছে। এখন আমার এটা হয়ে গিয়েছে বেরেস্তা।
আর বেশিক্ষণ করা যাবে না, এই পর্যায়েই আমি এটা ঢেলে দিব, কারণ বেশি পুরানো যাবে না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। এখন আমি মাংসের উপরে ঢেলে দিব বেরেস্তাগুলো, ভালোভাবে মিশিয়ে নিব। দেখেন কতটা মাশাআল্লাহ, কতটা লোভনীয় এবং সুন্দর হয়েছে, কালারটা একদম পারফেক্ট আসছে। ক্যামেরাতে তেমন বোঝা যাচ্ছে না, বাট কালারটা আরও সুন্দর, একদম পারফেক্ট মেজবানি হয়েছে। চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি মাংস। আর কিছুক্ষণ ঢাকনাটা ঢেকে 5 মিনিটের মতো ঢাকনাটা ঢেকে রান্না করব। 5 মিনিট পর ফিরে আসলাম। এখন একটা সার্ভিং ডিশে আমি তুলে নিব কিছু মাংস। কতটা সুন্দর, মানে ঘনত্বটা কত সুন্দর আসছে মাংসের, একদম লোভনীয়। তো এখানেই শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।